তিনি মহা আরসের অধিপতি আমি আমার রবের প্রশংসা করছি তার অসংখ্য অগণিত নিয়ামতের জন্য তার সুক্রিয়া আদায় করছি এ রাজির অনেক কিছুই আমরা জানি চিনি আবার অনেক কিছুই আমাদের অজানা রয়েছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সারা সত্য কোনো মাবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই তিনি সু উচ্চ সুমহান আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা তার বান্দা তিনি সকল উন্নত নৈতিকতার অধিকারী ছিলেন হিয়াল্লাহ আপনি আপনার বান্দা মুহমদ তার পরিবার বর্গ এবং সকল সাহাবি যারা সরল সঠিক পথের উপর অবিচল ছিলেন তাদের সকলের উপর শান্তি রহমত ও বরকত নাজিল করুন আপনারা যথাযথভাবে আল্লাহর তাকু অবলম্বন করুন তাহলে যাবতীয় কল্যাণ লাভ করতে পারবেন এবং ক্ষতি ও ধ্বংস থেকে রক্ষা পাবেন আল্লাহর বান্দাগণ পরম রব যিনি সকল পূর্ণাঙ্গ বাণীর অধিপতি যিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না তার পক্ষ থেকে মুমিনদের জন্য কত বিশাল সুসংবাদ রয়েছে উক্ত সুসংবাদ অর্জিত হবে যদি তার শর্তগুলো বাস্তবায়ন করা হয় শর্তসমূহ বাস্তবায়ন করার মাধ্যমেই সেই সুসংবাদগুলো অর্জিত হবে কাজেই আপনারা মহান আল্লাহর প্রতিশ্রুতির সুসংবাদ গ্রহণ করুন যেখানে তিনি বলেছেন ইন্নাল্লাদিনা কালু রব্বুন আল্লাহ সুম্মেস্তা কামু তা আলাইহিমুল নজ্জালু আলাই হি মুল্মেলা ইকা আল্লাহ তা খাফু আলা বিল بالجنه التي كنتم আদুন নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ তারপর অবিচলিত থাকে তাদের কাছে নাজিল হয় ফেরেশতা এ বলে যে তোমরা ভীত হইও না চিন্তিত হইও না এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও আমি তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে ও আখিরাতে আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমরা দাবি করবে এটা ক্ষমাশীল ও অসীম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়নস্বরূপ উল্লিখিত আয়াত অনুসারে মুমিনদের উক্তি আমাদের রব আল্লাহ এতে রয়েছে মৌখিক স্বীকৃতি ও আন্তরিক বিশ্বাস যেমনটি মহান আল্লাহ রব্বেলা আলামিন বলেছেন রবানা ইন্নানা সামিয়াইনা মুনাদিয়াই ইউনাদি লীল ইমান আমিন ও বীরব্বিক আমাদের রব আমরা এক আহ্বায়কে ইমানের দিকে আহ্বান করতে শুনেছি যে তোমরা তোমাদের রবের প্রতি ইমান আনো সুতরাং আমরা ইমান এনেছি মৌখিক স্বীকৃতি ও আন্তরিক বিশ্বাসের সাথে সব কাজে অবিচলত অবিচল থাকা জরুরি আর তাই আল্লাহ বলেছেন তারপর অবিচলিত থাকে সুতরাং ইমান হল মৌখিক স্বীকৃতি আন্তরিক বিশ্বাস ও আমল করার নাম সৎ কাজে অবিচল থাকা একটি গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হল ফরজ ওয়াজিব ও মুস্তাহিব ও মুস্তাহাব বিষয়গুলো পালন করা এবং হারাম ও মাকরুহ বিষয় পরিহার করা আর এর উপর অবিচল থাকা যেমনটি আল্লাহ তার রাসুলকে নির্দেশ দিয়ে বলেছেন ফস্তা ইমকামা উমৃতা ওমানতা বা মা আকাবালা তাতৌ ইন নাহু বিমাত বাসির কাজেই আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তাতে অবিচল থাকুন এবং আপনার সাথে যারা তওবা করেছে তারাও আর তোমরা সীমালঙ্ঘন করো না তোমরা যা করো নিশ্চয়ই তিনি তার সম্যক দ্রষ্টা অবিচলেরতার দিক থেকে মুমিনগণ বিভিন্ন স্তরের হয়ে থাকে যেমনটি বর্ণনা করে আল্লাহ বলেন فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله তারপর তাদের কেউ কেউ নিজের প্রতি জুলুম করি এবং কেউ মধ্যপন্থা অবলম্বন করি আবার তাদের কেউ কেউ আল্লাহর অনুমতি সাপেক্ষে কল্যাণকর কাজে অগ্রগামী এটাই হল মহা অনুগ্রহ চিরস্থায়ী জান্নাত এতে তারা প্রবেশ করবে সেখানে তাদেরকে স্বর্ণের চুরি ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক হবে রশমের ফেরেস্তাদের উক্তি তোমরা ভীত হইও না এবং চিন্তিত হইও না এটি বলার সময় হলো দুনিয়ার বন্ধন ছিন্ন করে প্রবেশের মুহূর্তে তারা বলবে তোমরা ভীত না অবিচল থাকার প্রতিদান শুরু ইমানের ওপর আর ভয় তো ভবিষ্যতের ব্যাপারেই হয়ে থাকে অর্থাৎ দুনিয়াতে তোমরা যে সন্তান সন্ততি রেখে এসেছ তাদের ব্যাপারে তোমরা ভীত হইও না কেননা আল্লাহ তাদের দায়িত্বভার গ্রহণ করবেন আর তিনি তো সৎকর্মশীলদের দায়িত্বভার দায়িত্ব গ্রহণ করে থাকেন তোমরা চিন্তিত হইও না আর চিন্তা অতীতের বিষয় কেন্দ্রিক হয়ে থাকে অর্থাৎ অতীতের বিষয়ে তোমরা চিন্তিত না কেননা চিন্তার সময় শেষ হয়ে গেছে এবং তার কখনো ফিরে আসবে না এটি ইমানের উপর অবিচলতার ফলস্বরূপ তাদের ভবিষ্যৎ নিরাপত্তা ও দুশ্চিন্তা পুনরায় ফিরে না আসার সুসংবাদ। ফেরেশতাগণ তাদেরকে বলবেন তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। বস্তুত মহান আল্লাহ রাব্বুল আলামিন যা ওয়াদা করেন তার বরখিলাফ করেন না। তাই তিনি বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ুখলিফুল মিয়াদ। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। আর জান্নাতে এমন সব রাজি রয়েছে যা কোনো চক্ষু দেখেনি কোনো কান শুনিনি এবং কোনো অন্তকরণ চিন্তাও করেনি ফেরস্তাদের উক্তি আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে ও আখেরাতে সুতরাং ফেরস্তাগণ হলেন দুনিয়াতে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে মুমিনদের বন্ধু মহান আল্লাহ বলেন ইজ ইউশি ইউরব বুকাইলাল মেলা একাতি অন্নিমা কুম স্মরণ করুন যখন আপনারা রব প্রতি ওহি প্রেরণ করেন যে নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি সুতরাং তোমরা মুমিনদেরকে অবিচলিত রাখো ফেরেস্তাগুন মুমিন ব্যক্তিকে আশ্বস্ত করে যেন সে আল্লাহর প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এবং তারা মুসলিম ব্যক্তির উপর থেকে শয়তানের কুমন্ত্রণাকেও বিতরণ করে আব্দুল্লাহ বিন মাসুদ রাহু আনহু হতে বর্ণিত নবী সাল্লা সাল্লাম বলেছেন আদম সন্তানের মাঝে শয়তানের স্পর্শ রয়েছে এবং ফেরস্তারও স্পর্শ রয়েছে শয়তানের স্পর্শ হল মন্দ কাজে প্ররোচিত করা এবং সত্য অস্বীকার করা আর ফেরেশতাদের স্পর্শ হল ভালো কাজে উৎসাহিত করা এবং সত্যকে স্বীকার করা সুনানে তিরমিজির হাদিস ফেরেস্তাগণ হলেন মুমিনদের বন্ধু দুনিয়াতে তাদেরকে শয়তান থেকে হেফাজত করার মাধ্যমে মহান আল্লাহ বলেন له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من امر الله আর মানুষের জন্য রয়েছে তাদের সামনে ও পিছনে একের পর এক আগমনকারী প্রহরী তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে ফেরেশতাগণ হলেন মুমিনদের বন্ধু দুনিয়াতে সকল কল্যাণকর ও নেক কাজে তাদের সঙ্গ দান করার মাধ্যমে তারা পরকালেও তাদের বন্ধু মহান আল্লাহ বলেন ওয়ালমেলা ইকা তুই আর হুলু না আলাই হিম কুল্লি বা সালাম না আলাইকুম্দিমা সবার রুতুমফানি করবাদদার আর ফেরেশতা তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে তোমরা ধৈর্য ধারণ করেছো বলে তোমাদের প্রতি শান্তি আর আখেরাতে এ পরিণাম কতই না উত্তম আল্লাহর নির্দেশে ফেরেস্তাদের পক্ষ থেকে মোমিনদের জন্য সুসংবাদ ধারাবাহিকভাবে আসতে থাকবে এবং একটা সুসংবাদ অপরিচ্যে বড় হবে আর রত্র আয়াতে বণিত তাদের জন্য সর্বশেষ্ঠ সংবাদ হল ফরেশতাদের উক্তি ওয়ালাহকুম ফি হ্যাঁ মেহতে স্তেহি ফুসুকুম ওয়ালাহকুম ফি হ্যাঁ মায়ে সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমরা দাবি করবে জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমরা প্রত্যাশা করবে এবং তোমাদের প্রত্যাশার চেয়েও বেশি তোমাদের জন্য আরও রয়েছে সকল দাবির পূর্ণতা যা তোমরা চাইবে আর এটি পাপ ক্ষমাকারী ও পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে অপায়ন অপায়ন হিসেবে এবং মুমিনদের প্রতি অনুগ্রহ স্বরূপ আরবী ভাষায় मेहमानদের জন্য প্রস্তুতকৃত খাবারকে নুজুল বলা হয় থাকে আর এটি আল্লাহ তাআলার এ বানির অনুরূপ ইনাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ তারপর থাকে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না তারাই জান্নাতের অধিবাসী যেখানে তারা চিরস্থায়ী হবে তারা যা আমল করত তার পুরস্কার স্বরূপ নবী সালের অন্যতম শ্রেষ্ঠ ওসিয়ত যা সমগ্র দিনকে অন্তর্ভুক্ত করে তাহলে সুফিয়ান বিন আবদুল্লাহ রাজি আল্লাহ আনকে উদ্দেশ্য করে তিনি বলেছেন আমি আল্লাহর উপর ইমান এনেছি তুমি কথা বলো এবং এর উপর অবিচল থাকো মুসলিমের হাদিস এটা কতই না উত্তম কাজে যে একজন মুসলিম সৎকর্ম সম্পাদন করার পর এই মহান আয়াতগুলো স্মরণ করবে আল্লাহর নিকট প্রতিদান প্রত্যাশা করে এবং তার শাস্তিকে ভয় করে যেন তিনি তার প্রতি অনুগ্রহ করেন এবং তাকে শাস্তি থেকে রক্ষা করেন বস্তুত মুসলিমগণ আমল করা ও তার উপর অবিচলতার ক্ষেত্রে বিভিন্ন স্তরের হয়ে থাকে তাদের মধ্যে সর্বোচ্চ স্তর ও সর্বোত্তম অবস্থার অধিকারী হলেন যারা ধারাবাহিকভাবে সৎকর্ম সম্পাদন করেন এবং হারাম কাজসমূহ পরিত্যাগ করেন আর তারাই হচ্ছেন অগ্রগামী মহান আল্লাহ তালা বলেন ওয়াসা বেকুন আচ্সা বেকুন ফি জান্না থিন্নাইম আর অগ্রগামীরাই তো অগ্রগামী তারাই নৈকট্যপ্রাপ্ত তারা থাকবে নিয়ামতপূর্ণ উদ্যানে জান্নাতে তাদের পরবর্তী স্তরের অধিকারী হলো সেই সকল লোকেরা যারা সৎকর্ম সম্পাদন করে আবার কিছু পাপ কাজ করে এবং পাপ কাজ করে ফেললে সাথে সাথে সৎ কাজ করে এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাত طرفي النهار وزلفا من الليل ان الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين আর আপনি সৎ সালাত আদায় করুন দিনের দু প্রান্ত ভাগে ও রাতের প্রথম অংশে নিশ্চয় সৎ কাজ অসৎ কাজকে মিটিয়ে দেয় উপদেশ গ্রহণকারীদের জন্য এটা এক উপদেশ একজন মুসলিম যখন এই দ্বিতীয় নেমে যায় তখন সৎ কাজকে পাপাচার সাথে মিশিয়ে ফেলে ফলে ভালো মন্দির কোন একটি তার উপর প্রভাব বিস্তার করে এমত অবস্থায় সে আল্লাহর রহমত ও ইচ্ছার অধীন থাকবে আল্লাহ বলেন আর তোমরা রবের অভিমুখী হও এবং তার কাছে আত্মসমর্পণ করো তোমাদের কাছে শাস্তি আসার আগে তার আজাব আসার পরে তোমাদেরকে সাহায্য করা হবে না আল্লাহ তালা আমাকে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বরকদান করুন এবং এতে যে উপদেশ মালা রয়েছে তা থেকে আমাদের সকলকে উপকৃত করুন সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য যিনি তাকে অবলম্বনকারীকে সম্মান দান করেন যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদেরকে অপদস্থ করেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই উত্তম নাম এবং উন্নত গুণাবলী তাঁরই আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী নেতা মোহাম্মদ রাসূল যিনি ছিলেন মনোনীত নবী রাসুল হি আল্লাহ আপনি আপনার বান্দা ও ওরাসুল মোহাম্মদ তার পরিবার বর্গ এবং সকল শ্রেষ্ঠ উপর সাহাবিদের শান্তি রহমত ও বরকত নাজিল করুন অতঃপর আপনার আল্লাহ সন্তুষ্টির পথ আঁকড়ে ধরে এবং তার অসন্তুষ্টির পথ থেকে দূরে থেকে যথাযথভাবে তাকে অবলম্বন করুন তবেই তার সন্তুষ্টি ও জান্নাত লাভের মাধ্যমে বিজয়ী হবেন মহান আল্লাহ বলেন মানজা আমিন হাসান ইতিফালা হু আশরু আমসা আলিহা ও মানজা বিসেয়ী এতিফালা ইউজজা ইল্লাহ মিসলাহা ও হুম লা ইউকলামুন কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে আর কেউ কোন অসৎ কাজ করলে সে তাকে তাকে শুধু তার অনুরূপ প্রতিফলি দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না এ আয়ের থেকে বোঝা যায় যে যে ব্যক্তি কোনো সৎ কাজ করার পর সেটাকে বিনষ্টকারী বিষয় থেকে হেফাজত করবে তার জন্য দশ গুণ সব রয়েছে কাজেই আপনি সৎ কাজ করুন এবং হারাম কাজ থেকে বিরত থাকুন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওসিয়ত মেনে চলুন যেখানে রাসূল সাল্লাল্লাহু বলেছেন তুমি যেখানেই থাকবে আল্লাহকে ভয় করবে মন্দকার জড় অনুবর্তিতে কোনো নেক কাজ করে ফেলবে তাতে মন্দ অপ্রসৃত হয়ে যাবে আর মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবে মুসনাদ আহমদ ও সুনানে তিরমিজির হাদিস আল্লাহর বান্দাগণ মহান আল্লাহ বলেন ইন্না আল্লাহ ওয়া মালাঈকাতাহু ইয়াসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা নিশ্চয় আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতারা নবীর জন্য দোয়া ইস্তিগফার করেন হে মুমিনগণ তোমরাও তার ওপর সালাত পাঠ কর এবং তাকে যথাযথভাবে সালাম জানাও কি আল্লাহ আপনি মোহাম্মদ এবং তার পরিজনের উপর রহমত অবতীর্ণ করুন যেমনি ভাবি ইব্রাহিম ও তার পরিজনের উপর আপনি রহমত অবতীর্ণ করেছেন নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান ই আল্লাহ আপনি খোলাফে রাশিদিন আবু বকর উমর ওসমান আলী রাজি আনহুম সহ সকল সাহাবির উপর সন্তুষ্ট হন হি আল্লাহ আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন কাফের তাদের কুফরি কর্মকাণ্ডকে অপদস্থ করুন হি আল্লাহ আমাদের পূর্ব প্রকাশ্য এবং আপনি যা ভালোভাবে জানেন সকল হিয়াল আপনি ক্ষমা করে দিন হে আল্লাহ আপনি আমাদেরকে আপনার জিকির সুক্রিয়া আদায়কারী ও সুন্দরভাবে ইবাদত পালনের তৌফিক দান করুন আল্লাহ সকল বিষয়ে আপনি আমাদের উত্তম ফসলাফল দান করুন এবং ইহকালীন লাঞ্ছনা ও পরকালীন আজাব থেকে রক্ষা করুন আল্লাহ আমাদের শেষ আমলগুলোকে সৎ আমলে পরিণত করে দিন আপনার সাথে সাক্ষাতের দিনটিকে আমাদের জন্য শ্রেষ্ঠ দিনে পরিণত করুন ই আল্লাহ আমরা আপনার কাছে যাবতীয় কল্যাণ চাই যা তাড়াতাড়ি আসে যা দেরিতে আসে যা জানা আসে যা জানে নেই হে আল্লাহ আমরা যাবতীয় মন্দ হতে আপনার নিকয় আশ্রয় প্রার্থনা করছি যা তাড়াতাড়ি আগমন করি যা দেরিতে আগমন করি এবং যা আমরা জানিয়ে ও যা জানি না হে আল্লাহ ইসলামের শত্রুদের ইসলাম বিরোধী পরিকল্পনাগুলোকে নস্বাদ করে দিন আপনি আমাদেরকে আমাদের বংশধরকে মানুষ ও জিন নামক শৈতান থেকে রক্ষা করুন হে আল্লাহ আপনি আমাদের ও মুসলিম অসুস্থদেরকে সুস্থতা দান করুন হে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতা দিন মুসলিম অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করুন ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করুন এবং আমাদের মৃতদেরকে ক্ষমা করুন হে আল্লাহ আপনি এ বরকতময় দেশ এদেশের যাবতীয় প্রবেশ পথ ও সীমান্তকে হেফাজত করুন আল্লাহ আপনি এ বরকতময় দেশকে এর সীমান্ত ও সেনাবাহিনী সহ হেফাজত করুন এর শাসক বর্গকে যাতে ইসলাম ও মুসলিমদের মর্যাদা নিহিত রয়েছে তা সম্পাদনের তৌফিক দান করুন আল্লাহ এ শাসক বর্গকে যাতে ইসলাম ও মুসলিমদের মর্যাদা নিহিত রয়েছে তা সম্পাদনের তৌফিক দান করুন হি আল্লাহ হারামাইনের খাদেমকে আপনার পছন্দনীয় কাজের তৌফিক দান করুন তাকে যাবতীয় কল্যাণকর ভালো ও সৎ কাজে সাহায্য করুন তার নায়বকেও আপনার পছন্দনীয় কাজের তৌফিক দিন এবং তাকে সঠিক কাজ সম্পাদনে ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করুন হে আল্লাহ আপনি মুসলিমদের উপর থেকে বিপদ আপদ দূর করুন ফিলিস্তিনিদের উপর থেকে বালা মুসিবত বালা মুসিবতকে দূর করে দিন হে পরম দয়াময় আল্লাহর বান্দাগণ নিশ্চয়ই আল্লাহ ন্যায় সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি অশ্লীলতা অসৎ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুতরাং আপনারা সমহান আল্লাহর জিকির করুন তিনি আপনাদেরকে স্মরণ করবেন আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ তোমরা যা করো আল্লাহ তা জানেন